আপনাদের মধ্যে অনেকেই রানিং পাখি ডিম বাচ্চা সহ কিনে আনার চেষ্টা করেন। অনেকেই আছেন যে পাখি 3-4টা ডিম দিয়েছে, এরকম পাখি ডাবল দাম দিয়ে কেনার চেষ্টা করেন। আমাকে অনেকেই মাঝে মাঝেই বিভিন্ন সময় মেসেজে বলে যে ভাই এই যে 1500 টাকা দিয়ে বাজরিগার কিনেছি 4টা ডিম সহ। তো এরা যে বোকামিটা করছে আজকে এটা সম্পর্কেই বলবো। আর রানিং পাখি কিনলে সমস্যা কি, আর আমি কেন আপনাদের বাচ্চা পাখি বা সেমি অ্যাডাল্ট 4-5 মাস বয়সী পাখি কেনার জন্য পরামর্শ দিই সে ব্যাপারে বলার চেষ্টা করব। আর রানিং পাখি কিনলে আসলে কি ধরনের সমস্যা হতে পারে, পাখির ওই ডিমগুলো ফুটবে কিনা, ওই বাচ্চাগুলো ফুটবে কিনা, বা রানিং পাখি কেনা ডিম বাচ্চা যে পাখিগুলো অলরেডি করছে এগুলো কেনা কি ঠিক কিনা, এই ব্যাপারগুলোর যে কনফিউশন রয়েছে সেগুলোর সব আজকে দূর করার চেষ্টা করব। তো আসুন শুরু করি। 1 নাম্বার, রানিং পাখি যদি আপনি ডিম সহ কিনেন তাহলে যে সমস্যাটা হয়, পাখি যে ডিমগুলো পেরেছে ওই ডিমগুলো কিন্তু আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতেছেন হাঁড়ি সহ খাঁচা সহ। তো এই যে মুভটা করতেছেন, আপনি সরাইতেছেন জিনিসটাকে, এর ফলে যেটা হয় ডিমগুলোতে নাড়াচাড়া লাগে। আর যখন ডিমের মধ্যে নাড়াচাড়া লাগে দেখা যায় এই ডিমগুলোর যে স্বাভাবিকত্ব বা ডিমগুলো স্থির থেকে যেভাবে থাকলে এগুলো ফোটার কথা বা যেভাবে তাপটা পেয়ে ডিমগুলো ফোটার কথা, আপনার এই নাড়াচাড়ার কারণে ওই ডিমগুলো আর পরবর্তীতে ফোটে না বা ওই ডিমগুলো পরবর্তীতে নষ্ট হয়ে যায়। এখন এটা এমন নয় যে আপনি আনলেন আর নষ্ট হয়ে যাবে, এটা হবেই এমন নয়, কিন্তু অনেক সময় এরকম হয় যদি জার্নিটা অনেক স্ট্রেসফুল হয়, যদি যেখান থেকে আপনি আনতেছেন এই যাতায়াতের দূরত্বটা অনেক বেশি হয় এবং আসার পথে যদি এটা নাড়াচাড়া খায়, এরকম পরিস্থিতিতে কিন্তু ওই ডিম থেকে আর বাচ্চা ফুটে না, পাখিও বসে না। হ্যাঁ, হতে পারে যে আপনি কোথাও থেকে নিয়ে এসেছেন, বসিয়েছেন, সেখান থেকে ওই ডিম থেকে বাচ্চা ফুটতেছে, এটা হতে পারে, কিন্তু এটা ফোটার সম্ভাবনা অনেক কম থাকে তুলনামূলক। আপনার বাড়িতে যদি ডিম পারে এই ডিম থেকে ফোটার যেটুকু সম্ভাবনা থাকে তার থেকে এই আরেক জায়গা থেকে আনা পাখির ডিম সহ পাখির ডিম ফোটার সম্ভাবনা অনেক কম থাকে। এক্ষেত্রে যেটা হয় যে পাখি আবার এরকম হতে পারে, দ্বিতীয় যে কেসটা ঘটে যে ধরেন পাখি দুইটা ডিম পারছে আগের যেখানে ছিল, তো সেখান থেকে সে আসলো, আসার পরে সে ওই দুইটা ডিমে আর তা দিচ্ছে না, তো আপনার কাছে আনলেন, আনার পরে 1-2 দিন পরে সে আবার 2 3টা 4টা ডিম দিল, এই ডিমগুলোতে সে তা দিবে এবং এই ডিমগুলো থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকবে। এই রকম ঘটনাও ঘটতে পারে। এটা গেল একটা বিষয়। এই জন্য আমি বলি যে আপনারা এমন পাখি কিনেন যারা 2-1 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করতে পারে, এরকম বয়সী পাখি কেনার জন্য আমি সবসময় বলে থাকি। তাও অনেকেই নিশ্চয়তা চায় যে হ্যাঁ পাখিটা ডিম বাচ্চা দিচ্ছে, এরকম পাখি আমি কিনবো। এরকম ক্ষেত্রে আপনাকে খুব সাবধানতার সাথে এদেরকে মুভ করতে হবে, নাড়াচাড়ায় কোনো ঝামেলা হলে কিন্তু ওই ডিম আর ফুটবে না। দ্বিতীয় সমস্যা, পাখি অনেক সময় দেখা যায় যে ছোট ছোট বাচ্চা থাকে, এই বাচ্চা অবস্থায় বাচ্চা টাচ্চা সহ মা বাবা পাখিকে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করানো হয় তখন যেটা হয় পাখিগুলো আসলে নিরাপদ বোধ করে না। আসলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পাখি তখনই ডিম বাচ্চা করতে শুরু করে যখন তারা নিরাপদ অনুভব করছে বা তারা মনে করছে যে এই আশপাশের জায়গাটা তার বাচ্চাগুলো প্রতিপালনের জন্য যথেষ্ট পরিমাণে সেফ এবং এখানে তাদের কোনো ঝুঁকি নেই। এরকম জায়গায় তারা মূলত বাচ্চা প্রতিপালন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন আপনি যখন বাচ্চা থাকা অবস্থায়, ধরেন চারটা বাচ্চা আছে, চারটা বাচ্চা থাকা অবস্থায় ওদেরকে আপনি 10 কিলোমিটার জায়গা বাইকে করে ওদের খাঁচা টাচা বাচ্চা টাচা সহ উঁচা করে নিয়ে আসলেন, এনে আপনার বাসায় বসালেন। এমন পরিস্থিতিতে পাখিগুলো কিন্তু হিউজ রকমের আতঙ্কিত থাকে। ওরা এমনও দেখা গেছে, এটা সবসময় হয় না, কিন্তু এমনও দেখা গেছে যে অনেকের পাখি বাচ্চাগুলোকে আর খাওয়ায়নি এবং পরবর্তীতে ওই বাচ্চাগুলো না খেয়েও মারা গেছে, এরকমও হয়েছে। এটার আবার আরো কিছু কারণ আছে, যেমন ধরেন খাবারটা না খাওয়ার কারণ এটাও হতে পারে যে জায়গাটা যেহেতু পরিবর্তন হয়েছে, তার বাসাটা পরিবর্তন হয়েছে, তো সে এখন নতুন করে ওই জায়গার সাথে পরিচিত হয়ে তারপরে না খাওয়া দাওয়া ঠিকঠাক করবে। এক দুই দিন অনেক সময় দেখা যায় যে পাখিকে নতুন কিনে আনার পর এক দুই দিন কিছুই খায় না, সে নিজেই যদি না খায় বাচ্চাদের কি খাওয়াবে, এ ধরনের সমস্যাগুলো হয়। এজন্য আপনি একটু যার কাছ থেকে আনতেছেন তার কাছে শুনে নেবেন যে সে কি কি দিত, নরম খাবার হিসেবে কি কি দিত, শাকসবজি কি কি দিত, এই জিনিসগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া আপনারা জানেন যে আমরা কিন্তু বাজরিগারের ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি খাবারগুলো বিক্রি করছি। যারা হচ্ছে কম বয়সী পাখি কিনে দ্রুত ডিম বাচ্চা করাতে চান, প্লাস যাদের পাখি ডিম বাচ্চা করছে তাদের পাখির জন্য এই খাবারটা যথেষ্ট সুষম ফরমেশন মেনে তৈরি করা, যেটা আপনার পাখিগুলোকে দ্রুত ডিম পাড়াতে উদ্বুদ্ধ করবে, প্লাস তারা ডিম বাচ্চা করা অবস্থায় তাদের সম্পূর্ণ পুষ্টির ব্যাকআপ দিতে পারবে, এমনভাবে আমাদের খাবারগুলো তৈরি করা। তো আপনারা চাইলে আমার কাছ থেকে খাবারগুলো সংগ্রহ করতে পারেন। কিভাবে সংগ্রহ করবেন সমস্ত বিস্তারিত প্রথম কমেন্টে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আবার এই স্ক্রিনের দেখানো নাম্বারটাতেও আপনারা যোগাযোগ করতে পারেন, সে ব্যাপারে যাচ্ছি না, আমরা আমাদের মূল পয়েন্টে ফেরত আসি। পয়েন্ট নাম্বার 3, ভয়ে হাড়ি থেকে বের হতে চায় না। দেখা যায় অনেক সময় এই পাখিগুলোর ডিম পাড়া অবস্থায় নিয়ে আসলে বা আপনি যেভাবেই আনেন রানিং পাখি নিয়ে আসলে ওরা জায়গাটা পরিবর্তনের কারণে অনেক বেশি ভয় অনুভব করে, যার ফলে তারা ওদের হাড়ি থেকেই বের হতে চায় না। এক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই বের হচ্ছে না কি করব। এখানে আপনার কিছু করার নেই, আপনি যেটা করতে পারেন ওদেরকে একটা নিরাপদ জায়গায় রাখেন যেখানে কোনো মানুষের চলাচল থাকবে না, আপনি ওদের সামনে বারবার গিয়ে ডিস্টার্ব করবেন না, দিনে একবার শুধু খাবার পানি পরিবর্তন করে দেবেন, এটুকুই। এছাড়া ওদের সামনে যাবেন না, ওদেরকে ওদের মতো থাকতে দেন, আস্তে আস্তে ওরা জায়গাটার সাথে অ্যাডজাস্ট হয়ে নেবে, সমস্যা নেই, এগুলো নিয়ে চিন্তার কিছু নেই। কিন্তু যদি আগের ডিম থেকে থাকে, ওই ডিম থেকে বাচ্চা পাওয়ার আশা কিন্তু খুবই কম, ওইটার ব্যাপারে আসলে কিছু করার নেই, এটা আপনাকে মেনে নিতে হবে। এজন্য আপনারা যারা নতুন পাখি কিনতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা হয় বাচ্চা পাখি কিনেন বা সেমি অ্যাডাল্ট পাখি কিনেন, 4-5 মাস বয়সী, যেগুলো 2-3 মাসের মধ্যে ডিম পারবে, অথবা আপনি যদি রানিং পাখি কিনেনও সেটা আপনার বাসার খুব কাছাকাছি জায়গা থেকে কেনার চেষ্টা করেন। আপনি যদি এমন জায়গা থেকে কেনেন যেখান থেকে আনতে 10 কিলোমিটার জায়গা জার্নি করে আনতে হচ্ছে, তবে ওই যে ডিমগুলো আগে পাখি পেরেছিল সেগুলো থেকে বাঁচার সম্ভাবনা অনেক কমে যাবে। আর একবার ডিম পেরেছিল বলেই যে সামনের মাসে ওই ডিম নষ্ট হয়ে যাওয়ার পর সামনের মাসে যে ডিম পারবে সেই ডিম আপনার বাসায় এসে সাথে সাথে পেরে দেবে এরকম কিন্তু নয়। এমন হতে পারে যে ওদের এই ভয় বা স্থান পরিবর্তনের কারণে তারা ডিম পাড়া স্টপ রাখতে পারে 1 মাস 2 মাস। এজন্য আপনি যেটা ভাবছেন যে আমি ডিম পাড়া পাখি কিনবো, আমি সময়টা এগিয়ে গেলাম, আমার পাখি নিয়ে বসে থাকতে হলো না, এই ভাবনাটা পুরোপুরি ভুল। তাই চিন্তা ভাবনা করে পাখি কিনবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।